হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও কিন্তু ভগবানের নাম নিয়ে বেশ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম 9, 9:30 কিংবা 9:45 এরকম, যাই হোক। তো চলো বন্ধুরা, আমার ব্লগের সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি প্রত্যেকটা দিনের ব্লগের মতো আজকের ব্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো আমার ব্লগের সাথে থাকো। আজ ঘুম দিয়ে উঠতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, মানে 9টার দিকে বলতে পারো ঘুম থেকে উঠেছি। আসলে কি হয়েছে বলো তো বন্ধুরা, 2-3 দিন ভোর আমাদের এদিকে এত বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে জানো তো। আর বৃষ্টি হলে না বন্ধুরা, ভোরের ঘুমটা এত ভালো হয় কি বলবো, কখন যে 8টা 8:30 বাজিয়ে দিয়েছি বুঝতেই পারিনি। যাই হোক, ঘুম দিয়ে উঠে ধরপড় করে আগে ড্রেসটাকে চেঞ্জ করলাম, করে কিন্তু আগে ওর টিফিনটা বানাতে গেলাম। ভাবলাম যে কী টিফিন বানাবো, যেহেতু ও 9:30 থেকে 10টার মধ্যে বেরোবে না, আজকে কাজে যাবে না, একটু বন্ধুদের সাথে বেরোবে, তাই ভাবলাম ছোট্টখাটো একটা টিফিন করে দিই যেটা ও খেয়ে যাবে আর কি। তো মাথায় কিছু আসছিল না, তো সেই জন্য একটু গোলা রুটি বানিয়েছিলাম। তো ভাবলাম এটাই আপাতত খেয়ে বেরিয়ে যাক। তো 9:30 থেকে 10টার মধ্যে যেহেতু বেরোবে, এক্সট্রা ভারী ভুরি কিছু করতেও পারবো না, তো সেই জন্য ওটাই বানিয়েছি আর কি। বানিয়ে ওদিকে রেখে এসে ওর টিফিনটা জোগাড় করে এসে এদিকে আমি বাসি ঘরের কাজকর্মে হাত দিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, এই যে ট্যাডিটাকে দেখলে, এই ট্যাডিটার জায়গাটা কিন্তু আজকে আমি চেঞ্জ করে দিলাম। আসলে এই জানলা, তারপরে যে দরজা, সব কিন্তু আমি পর্দা বানাচ্ছি আর কি নিজের হাতে। তো সেই জন্য ভাবলাম যে ট্যাডিটা থাকলে এখানে একটু আধখাপচা লাগবে, সেই জন্য ট্যাডিটার জায়গাটা ওই যে ওই কর্নারে করে দিলাম। আর এই যে দেখছো, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার একটা শাড়ি, মানে বেশি দিন আমি পরিনি, দুবার কি তিনবার পরেছি, যতবার মানে যতটুকুনি মনে আছে 2 থেকে 3 বার, এর বেশি একদমই পরিনি।
তো সেই জন্য ভাবলাম যে শাড়ি দিয়েই দুটো পর্দা করব, একটু কুচি কুচি টাইপের হবে এরকমই আর কি। আমি সেলাইয়ের ব্যাপারে সেরকম বেশি কিছু জানি না, যেটুকু স্কুলে শিখেছিলাম সেটুকুই আর কি, খুব একটা ভালো জানি না, বাট যেটুকু জানি আর কি। তো ভাবলাম যে নিজের হাতেই বানাই। ওই যে আকাশি কালার একটা ওড়না আমি চেয়ারের মধ্যে পাততাম, ওটা দিয়েই কিন্তু দরজার পর্দাটা আরামসে হয়ে যাচ্ছে। খুব চওড়া, ওটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ওড়না, যাই হোক, তো খুব চওড়া আর খুব বড়, সেটাকে দিয়েই দরজার পর্দা করছি। আর এই শাড়িটা কেটে আর কি দুটো পর্দা করব, দুটোই হচ্ছে জানালার, মানে একটু কুচি কুচি টাইপের হবে এরকম টাইপের পর্দাটা আমি করতে চাইছি আর কি। যাই হোক, দুটোই মানে তিনটেই হয়ে গেছে বলতে পারো। লাস্ট একটা সাইড মুড়লে জানালার পর্দা কিন্তু হয়ে যাবে আমার। কি বলো তো বন্ধুরা, পর্দা ফর্দা থাকলে না বেশ ভালো লাগে দেখতে। আমি কবে থেকে ভাবছিলাম যে বানাবো না কিনবো, বুঝতেই পারছিলাম না। তারপরে ভাবলাম কিনতে গেলে কমসে কম দুটো মিলিয়ে 300-350 টাকা তো পড়বেই যদি সেরকম পর্দা নিই। তো সেই জন্য ভাবলাম যে না, আপাতত এখন একটা শাড়ি দিয়েই করি, তারপরে যদি পুজোর মধ্যে সেরকম হয় তাহলে কিনবো, আর যদি না হয় এটাকে দিয়েই কাজ চালিয়ে দেবো। তো জানালার জন্য দুটো করছি, ওই যে বললাম কুচি কুচি রাখবো, আর পর্দার ওই ওড়নাটাকে দিয়ে, মানে দরজায় সেই ওড়নাটাকে যেটা ছিল আকাশি কালার, ওটাকে দিয়েই বানিয়ে নিচ্ছি। বেশ বড় ধরনের ওড়না জানো তো, ওটা 100 টাকা দিয়ে কেনা হয়েছিল। যাই হোক, তো বন্ধুরা ওদিকে কিন্তু আমি শোকেসটা একটু পরিষ্কার করলাম, শোকেস নয় শোকেসের কাঁচগুলো, আর এদিকে এই যে আয়নাটাকেও একটু মুছে দিলাম। প্রথমে কলিং দিয়ে সুতির কাপড় দিয়ে মুছেছিলাম, তারপরে কিন্তু একটা আর কি কাগজ দিয়ে মুছেছি। তা তোমাদেরকে তো আমি আগেও বলেছি, এরকমভাবে কিন্তু আয়না ফায়না মুছলে বেশ ভালো পরিষ্কার হয়, একদম চকচকে তকতকে হয়, একবার ইউজ করলেই বুঝতে পারবে। যাই হোক, ওদিকে শোকেসটা, তারপরে এই যে এই আয়নাটা, সমস্ত কিছু পরিষ্কার করে এখন কিন্তু জামা কাপড়গুলোকে, কয়েকটা জামা কাপড় ছিল আমারই, সেগুলোকে আর কি ভাঁজ করে জায়গা মতো রেখে দিচ্ছি। কি জানো তো বন্ধুরা, এই সংসারটা আমার সংসার, এই সংসারে আমি যা খুশি তাই করতে পারি, যেমন ইচ্ছা তেমনভাবে চলতে পারি, এখানে আমার বলার কেউ নেই। তবে কি জানো তো বন্ধুরা, অন্যের সংসারে থাকতে গেলে তাদের মতো করে চলতে হবে। তারা ঠিক যেমনভাবে নাচাবে কিংবা ওঠাবে বসাবে, তোমাকে সেরকমভাবেই উঠতে হবে আর সেরকমভাবেই বসতে হবে। যদি একটু নিজের মতো করে উঠো কিংবা বসো, তাহলেই কিন্তু তুমি সবার কাছেই খারাপ হয়ে যাবে। তো ওই যে বললাম, অন্যের সংসারে অন্যের মতো করে চলতে হয়, তবে এই সংসারটা কিন্তু আমার সংসার। খুব ছোট্টখাটো, কিন্তু তবুও সংসারটায় অনেক সুখ শান্তি আছে জানো তো।
এই সংসারে আমি আমার মতো করে চলতে পারি, কেউ ভুল ধরার কেউ নেই, খুঁত ধরারও কেউ নেই, জানো তো, শুধু ভালোবাসা আর ভালোবাসাই রয়েছে। যাই হোক বন্ধুরা, ওদিকে কয়েকটা জামা কাপড় ছিল আমার, সেগুলোকে এখন ভাঁজ করে আর কি জায়গা মতো রেখে দিলাম। এদিকে ঘর, বারান্দা, রান্নাঘর সমস্তটাই ভালো করে আর কি ঝাড়ু লাগিয়ে নেব। তারপরে কিন্তু পুরো রুমগুলোকে মুছে নিলে আমার বাসি ঘরের সমস্ত কাজই শেষ হবে। আর এর ফাঁকে কিন্তু ওকে আমি টিফিনটাও গুছিয়ে দিয়েছি, মানে আর কি ও খেয়েও বেরিয়ে গেছে। যাই হোক, ঝটপট করে যেটুকু পেরেছি সেটুকুই করে দিয়েছি। ভাবলাম যে খালি মুখে বেরোবে তো দরকার নেই, সেই জন্যে আর কি একটু রুটি করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো এখন ঘর, বারান্দা, রান্নাঘর সমস্তটাই ক্লিন করে নিয়েছি, এরপর কিন্তু মুছেও নেব। ওই যে বললাম না বন্ধুরা, যখন আমার অনেক কাজ থাকে তখন আমি কিছুই বুঝতে পারি না কোনটা থেকে শুরু করব। এক এক সময় এমনও হয় ব্রাশটা মানে সমস্ত কাজ সেরে তারপর ব্রাশ করি। আগে ঘুম থেকে উঠে কি করতাম, সবার আগে ভগবান দর্শন করে তারপর আমার মায়ের ফটো দেখে তারপরেই কিন্তু আমি গাছপালাগুলোকে দেখতে আসতাম যে তারা কেমন আছে, ঠিকঠাক আছে কি না। কিন্তু এখন সেই সময়টাকেও বের করতে পারি না। ওই যে বললাম রাতে গাফিলতি করি, সেই জন্য সকালে আমার অনেক প্রেশার থাকে। যাই হোক, তো এখন এই যে ব্রাশ করতে করতে একটু গাছপালাগুলোকে দেখছিলাম তারা ঠিক আছে কি না। মানে সত্যি ওরা যদি ভালো থাকে না, আমার যে কি ভালো লাগে বন্ধুরা। মানে আমি যে গাছপালা কত পরিমাণ ভালোবাসি, একদম ছোট থেকে আমি বাগান করতাম জানো তো। যাই হোক, এই যে দেখো বন্ধুরা, ওদিকে ব্রাশ করলাম আর এই যে একটু চা করেছি। ঘরে না দুধ ছিল না, তো ভাবলাম যেটা আছে সেটা দিয়েই কাজ চালাই। যেহেতু বৃষ্টি পড়ছে তো সেই জন্য আর দোকানেও যেতে ইচ্ছা করলো না, তো সেই জন্য ভাবলাম যে না, লিকার চাই বানাই। আর আমি কিন্তু একদমই লিকার চাটা পছন্দ করি না, তবে লেবু চাটা ভালো লাগে। ঘরে যদি লেবু থাকে একটু লেবু রস দিলে না লেবু চাটা বেশ ভালো লাগে টকটক, কিন্তু লিকার চাটা আমার একদমই পছন্দের নয়। বাধ্য হয়েই করলাম যেহেতু দুধ ছিল না। যাই হোক, পুরোপুরি এক কাপ চাটা নিয়েছিলাম, সেখান থেকে একটু ঢেলে রেখে দিলাম, যেহেতু আমি অত চা খাই না। এই রুটি ভিজিয়ে ভিজিয়ে যতটুকানি খাবো খেয়ে তারপরে কিন্তু জল খেয়ে নেব। ওদিকে সকালে টিফিন কমপ্লিট করে সবজি কেটে সবজি ধুয়ে রান্নাবান্নাগুলোও করে নিয়েছি বন্ধুরা। আজকে তোমাদের সঙ্গে আর রান্নাবান্নাগুলো শেয়ার করলাম না। যাই হোক, রান্নাবান্না করে কৌটোগুলোকে মুছে ওভেনটা পরিষ্কার করে এখন এই জায়গাগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। অ্যাকচুয়ালি মাসে একবার করে আমি খুব ভালো করে ক্লিন করি জায়গাগুলো, তবে এবারে ভাবছি একটু সপ্তাহে করার চেষ্টা করব।
বন্ধুরা, সমস্ত কাজবাজ শেষ করে এই যে এখন আমি স্নান কমপ্লিট করলাম। এরপর দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ভাবছি একটু পর্দা করবো। যে সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছিলাম জানালার যে পর্দাগুলো লাগাবো, যার জন্য ট্যাটিটা এদিকে সরিয়েছি। তো যাই হোক, সেই পর্দাগুলোই ভাবছি এখন বসে বসে করবো। এখন আর দুপুরে করে আড়গোড় দিই না, নয় এডিটিং করতে বসে যায়, নয় কোনো না কোনো কাজে বসে যায়। এখন আর দুপুরে করে আড়গোড় দিই না। যাই হোক, তো ভাবছি ওই পর্দাই করবো। আর জানালার পর্দা তো হয়ে গেছে, না না দরজারটা হয়েছে, জানালারটা হয়নি। জানালারটা হলে একেবারে দুটো পর্দাকে আর কি লাগাবো। তো সেই জন্য একটা পার মুড়লে আর কি পর্দাগুলো হয়ে যাবে, জানো তো। তো একটা শাড়িকে ভাগ করে আর কি একটু কুচি কুচি টাইপের করবো। যাই হোক, করলে তো মানে যখন লাগাবো তোমাদেরকে তো দেখাবোই যে কেমন হয়েছে না হয়েছে। তো চলো এখন আমি গিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে পর্দাটা নিয়ে বসবো, তারপর বিকেলে আবারও তোমাদের কাছে ফিরে আসছি। তো এই যে বন্ধুরা দুপুরের রান্না, আজকে রান্না করেছি ওই যে পটল ভাজা আর একটু ভেন্ডি ভেজেছি, আর সাথে কিন্তু ওই যে মুগ ডাল বলে, মুগ ডাল দিয়ে পেঁপে দিয়ে করেছি। একদম সিম্পল রান্নাই করেছি। এখন দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করব, তারপরে একটু জানলার পর্দাটাকে নিয়ে বসবো সেলাই করার জন্যে। একটা পাড়ি বাকি আছে, ওটাকে মুড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে এদিকে ভাত ডাল আর ওদিকে ভাত রয়েছে, ওদিকে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওই যে বললাম আর আড়গোড় দেবো না, একটু পর্দাটাকে নিয়ে বসবো, সেটাই করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।